সাবাস, তাকাই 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 তাকাই, ডাউন the road না, ডাউন the road, দূরে তাকাই, হ্যাঁ, এই সাবাস, এই সাবাস সাবাস, এই তো। আর এই ভদ্রলোক হচ্ছেন যে সাইকেল চালাতে পারে না, এটা হচ্ছে ওনার শাস্তি, সাইকেল জানে না বলে ওয়ার্ম আপ চলছে। আর ইনি হচ্ছে সাইকেল চালাতে জানা প্রশিক্ষণার্থী, পুরো মাঠ জুড়েই সাইকেল চালাতে জানা না জানা প্রশিক্ষণার্থী। দূরে তাকাই, ডাউন the road নয়, তাকানো ঠিক সব ঠিক, তাকানো ঠিক নাই কিছু ঠিক নাই, মাথা ওইটা বুঝে ভালো করে গেঁথে রাখেন। তাকানো ঠিক সব ঠিক, তাকানো ঠিক নাই কিছু ঠিক নাই। তাকানোতে আপনার রাইডিংয়ের ড্রামেটিক চেঞ্জ আসে। দূরে তাকাই, আমি কনস্ট্যান্টলি কথা বলা লাগে, কারণ হচ্ছে যে নাহলে নিরাপদ রাখতে পারবো না আপনাদের। দূরে তাকাই, সাবাস, এই সাবাস, আপনাকে মনে করিয়ে দেওয়া, বারবার ভুল করবেন যেটা সেটা আগেই বলে মনে করিয়ে দেওয়া। দূরে তাকাই, হ্যাঁ, ঘাড় ঘুরাবো না, পেছনে তাকাবো না, ডাউন the road নয়, থ্রু আউট কার্ভে তাকাবো, যেদিকে যাবো সেদিকে যাবো, কোথায় আছি তাকাবো, তাকাবো না, কোথায় যাবো তাকাবো। সাবাস সাবাস, হ্যাঁ সাবাস, দূরে তাকাই, সোজা হয়েছে। এবার থ্রটল রেজ করে দেন গ্র্যাজুয়ালি ক্লাচ ছাড়ি। এই সাবাস, হ্যাঁ দারুণ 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 দারুণ। ছোট বড় সব ধরনের বাইকই আমাদের আছে। বাংলাদেশে আর কোনো প্রতিষ্ঠানে এত ধরনের বাইক রাখে না, শুধুমাত্র Smart Rider. এই এখানে ভুলটা কোথায় আমি বলি, ভুলটা হচ্ছে যে আপনি নিচে তাকাইছেন এক, যার কারণে আপনার অন্য ভুলটা করে বসছেন। অন্য ভুলটা কি করছেন, আপনি আগে ক্লাচ ছেড়ে দিচ্ছেন, পরে থ্রটল দিতে গেছেন। আগে থ্রটল রেজ হবে, সাউন্ডটা একটু জমাবেন, then gradually clutch twenty percent ছাড়ুন, ভালো করে মুভ হয়ে গেছে, এরপরে পাত বাকিটা রিলিজ রিলিজ করুন দুই পার্টে। ওকে, এটা থামা অবস্থা থেকে মুভ দেওয়ার জন্য দুই টোয়েন্টি পার্সেন্ট ছাড়া, এবং টার্ন শেষে মুভ দেওয়ার জন্য টু টোয়েন্টি পার্সেন্ট ছাড়া, মাথায় রাখেন। তারপর ভালো করে মুভ হয়ে গেলে পুরোটা রিলিজ করবো। ওকে, মুভ দেন ভাইয়া, সাবাস। হ্যাঁ আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট বলতে বুঝেন, যতটুকু ছাড়লে মুভ দেন, আমি ততটুকু পর্যন্ত ছাড়বো। ধরে রাখুন, অ্যাক্সেলেটার বাড়ান বাড়ান, অল্প ছাড়ুন, আর ছাড়বো না, আর একটু অ্যাক্সেলেটার বাড়াবো এই ক্ষেত্রে। এবার পুরো ক্লাচ ছাড়ি, এই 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 ক্লাচের ফ্রিকশন জোনটা বুঝতে হবে। দূরে তাকায় দূরে তাকায় দূরে তাকায়, ডাউন the road নয়, সাবাস সাবাস, দূরে তাকাই, সাবাস, ডাউন the road নয়, দারুণ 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 দারুণ। তাকানো ঠিক সব ঠিক, সহজ কথা, তাকানো ঠিক সব ঠিক, হাত অটোমেটিক কাজ করবে, আপনার মাসেল মেমোরি কাজ করবে। সাবাস সাবাস, এই তো টাকায় টাকায়, এগুলো সব একদিনের ট্রেনিং। এই যে যারা অ্যাডভান্স ট্রেনিং, যারা সাইকেল চালাতে পারেন যেগুলি, এগুলি অ্যাডভান্স ট্রেনিং, প্রথম দিনের ট্রেনিং এগুলি। সাবাস, দূরে তাকাই, এই সাবাস সাবাস, ভেরি নাইস, এই তো nice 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 nice, very nice. তাকাই, এটা হচ্ছে যে সাইকেল চালাতে চালাতে পারে না, এটা হচ্ছে শাস্তি, কেন চালাতে পারে না। সাবাস সাবাস।